গুড ইভিনিং বন্ধু, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। এখন যে বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে খবরটি, তা বাংলাদেশের খবর। বিশেষ করে যারা বাংলাদেশের, এর আগের দিনই যখন বাংলাদেশে অশান্তি চলছিল তখন আমি আমার এই চ্যানেলে প্রচুর বাংলাদেশি মানুষ যারা বিদেশে থাকেন তারা আপডেট জানতে চাইছিলেন, বাংলাদেশের পরিস্থিতি জানতে চাইছিলেন। তাই মূলত তাদের জন্যই এই অনুষ্ঠানটা আমার। সেই সঙ্গে আমাদের রাজ্য, আমাদের দেশ, তার তাদেরও জন্য, বিশেষ করে বাংলাদেশের মানুষ যারা বাইরে থাকেন তারা এখন আর খবর পাচ্ছেন না, কারণ বাংলাদেশের ইন্টারনেট ব্যবস্থা এখন স্তব্ধ, কেটে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তারা দেশের খবর পাচ্ছেন না, উদ্বিগ্ন থাকবেন আছেন। সেই কারণেই আমি চেষ্টা করছি বাংলাদেশের যেটুকু খবর আমি পেয়েছি সেই খবরগুলো মানে তুলে ধরতে। আজকে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ। জানেন যে আজকে থেকে অসহযোগিতা আন্দোলন এ ডাক দিয়েছিল কোটা বিরোধী ছাত্র সংঘ, যারা আন্দোলনকারীরা, শিক্ষার্থীরা, সেই আন্দোলন এ যোগ দিয়েছে বিএনপি এবং জামাত তো আছেই, জামাত যদিও জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। তবে বিএনপি প্রকাশ্যে ঘোষণা করেছিল, বিএনপির যিনি সাধারণ সম্পাদক আছেন ফখরুল সাহেব, তিনি ঘোষণা করেছিলেন তারা তাদের লোকেরা সরকারের এই আন্দোলনে নামছেন। এই আন্দোলন আর কোটা বিরোধী আন্দোলন নেই এখন। এই আন্দোলনকারীরা তারা তো আগেই দাবি করেছেন এই সরকারের উচ্ছেদ চান, হাসিনা সরকারের উচ্ছেদ চান, এবং সেই উচ্ছেদের দাবিতেই তারা আজকে থেকে অসহযোগিতা এবং তাদের ন দফা দাবি ছিলই আগে, এবং তার সঙ্গে এই দাবি যুক্ত হয়েছে। এবং আজকে সারাদিন ধরে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ। এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর যে সত্তর জনের বেশি মারা গিয়েছেন, সত্তর জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে চোদ্দ জন পুলিশ কর্মী আছে। তবে এই সত্য আরো মৃত্যুর সংখ্যা আরো বাড়বে, যেটা জানা যাচ্ছে যে বহু জায়গায় লাশ পড়ে আছে, মৃতদেহ পড়ে আছে, সন্ধ্যা হয়ে গেছে, কারণ অনেক জায়গায় পুলিশ ঢুকতে পারছে না, সেনাবাহিনী যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীকে এবং Bangladesh Rapid Action Battalion, Ansar Battalion এবং ইয়ে বিজেপি, তাদেরও কল করা হয়েছে, তারাও বিভিন্ন জায়গায় ঢোকা ঢোকার চেষ্টা করছে। পরিস্থিতি বাংলাদেশের অত্যন্ত খারাপ, বহু জায়গায় বহু ছড়িয়ে ছিটিয়ে, যে খবর আমরা পাচ্ছি যে বহু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লাশ পড়ে আছে। এখনো পর্যন্ত যেটা বাংলাদেশের সংবাদ মাধ্যম মাধ্যমে জানতে পারছি যে সত্তর জনের মৃতদেহ এখনো পর্যন্ত তারা কাউন্ট করা গেছে, আরো মৃত বার মৃতের সংখ্যা বাড়বে। অর্থাৎ একদিনে এখনো পর্যন্ত সত্তর জন মারা গেছেন, সংঘর্ষে মারা গেছেন, গুলি চলেছে, নিজেদের মধ্যে পিটিয়ে খুন করা হয়েছে। এর মধ্যে এগারো জন হচ্ছে চোদ্দ জন হচ্ছে পুলিশ কর্মী। এবং এই মৃত, আমি আবার বলি যে মৃতের সংখ্যা কিন্তু আরো বাড়বে, যেটা বিবিসি বলছে এবং বাংলাদেশের সমস্ত সংবাদ মাধ্যম তাদের সঙ্গে যে যোগাযোগ হয়েছে তাতে বলছে আরো মৃতের সংখ্যা বাড়বে। অত্যন্ত পরিস্থিতি বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ এবং সেনাবাহিনীকে আমি জানি না, সেনাবাহিনী তো তারা ছিলই, সেনাবাহিনী উইথড্র করা হয়নি, বহু জায়গায় সেনাকে পাঠানো হচ্ছে এবং সেই সঙ্গে আধা সামরিক বাহিনী যেটা বললাম যে, এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান তাদেরও পাঠা, বাংলাদেশের র্যাব ব্যাটালিয়ান জানেন যে এরা খুব অত্যন্ত প্রশিক্ষিত বাহিনী, তাদেরও পাঠানো হচ্ছে। আমি প্রথমেই যেটা আসি যে সারাদিন ধরে সংঘর্ষ, গুলি, অগ্নিসংযোগ। এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ থেকে চারটে বডি, ঢাকাতে মারা গেছে চারজন এবং চারটে দেহ নিয়ে বিক্ষোভকারীরা, তারা আন্দোলনকারীরা, তারা শহীদ মিনার মঞ্চে ওখানে বিক্ষোভ দেখাচ্ছেন, সেই বডি তারা নিয়ে গেছেন এবং সেখানে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হচ্ছে। তো যেটা জানা যাচ্ছে যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানা, সিরাজগঞ্জের এনায়েতপুর থানা, সেই থানার ভিতরে তেরো জন পুলিশ কর্মীর দেহ মিলেছে। অর্থাৎ কি ভয়ঙ্কর অবস্থা বুঝতে পারছেন যে নাকি এই থানাটাকে আক্রমণ করা হয়েছিল। সিরাজগঞ্জের এনায়েতপুর থানা, এই থানাকে আক্রমণ করেছিল বিক্ষোভকারীরা এবং তারা তাদের আক্রমণে তেরো জন পুলিশ, ওখানে এগারো জন, তেরো জন তেরো জন পুলিশ কর্মী তারা থানার ভেতরেই এখনো মরে পড়ে আছে, মারা গেছেন। এখন সেখানে পুলিশ ঢুকতে পারছে না। ভারত বাংলাদেশ সেনা তারা ওখানে ঘটনাস্থলে যাওয়ার যা রওনা দিয়েছে, কারণ ওই থানার মধ্যে এনায়েতপুর থানাতে সেখানে তেরো জনের বডি রয়েছে এবং থানার আশেপাশে মানে বহু জায়গায় ডাস্টবিন, রাস্তা জুড়ে অন্ধকার হয়ে গেছে, সেখানে প্রচুর লাশ পড়ে রয়েছে বলে আমরা জানতে পারছি। অত্যন্ত খারাপ অবস্থা বাংলাদেশের। Comilla integrated highway police station, Comilla integrated highway police station, যেটা এই পুলিশ স্টেশনে একজন পুলিশ কর্মীকে পিটিয়ে মারা হয়েছে, যেটা আন্দোলনকারীরা পিটিয়ে মেরেছে একদম, মানে রড দিয়ে তাকে পিটিয়ে প্রকাশ্য রাস্তায় তাকে পিটিয়ে, তিনি টহল দিচ্ছিলেন, তাকে পিটিয়ে মারা হয়েছে। পরিস্থিতি আমি আবার বলি যে পরিস্থিতি অত্যন্ত খারাপ বাংলাদেশের, নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। অর্থাৎ গত যে কোটা আন্দোলনের সময় আমরা দেখেছিলাম যেভাবে ধীরে ধীরে পরিস্থিতি এত হিংসাত্মক আন্দোলন হয়েছিল এবং সেই পরিস্থিতির ফলে যেটা সরকারিভাবে যদিও বলা হয়নি যে পুলিশকে অগ্নিসংযোগ, লুটতরাজ, গুলি চালনা এবং সংঘর্ষ, কোথাও পুলিশের সঙ্গে সংঘর্ষ, কোথাও ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে যেটা বিভিন্ন সংবাদ মাধ্যম তারা দাবি করছে যে দুশোরও বেশি মারা গিয়েছেন এবং মারা গিয়েছেন, তার মধ্যে পুলিশ কর্মী তিনজন ছিলেন এবং সাধারণ ছোট বাচ্চা আছে, সাধারণ মানুষও আছেন। সেখানে এই অবস্থা দাঁড়িয়ে কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে তার থেকে আরো ভয়ঙ্কর। একই দিনে সত্তর জনের মানে মৃত্যুর এখনো পর্যন্ত খবর, সেই সংখ্যাটা আমি আবার বলছি যেটা সেটা বাড়বে। এখনো পর্যন্ত কতজন মারা গেছে সত্তর উপরেও সেটা শতাধিক হয়ে যেতে পারে এমনটা আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশ প্রশাসন মনে করছে যে আরো সংখ্যাটা বাড়বে, কারণ বহু জায়গায় সেখানে ঢোকা সম্ভব হচ্ছে না, এত অশান্তি চলছে। নরসিংদী জেলা নরসিংদী জেলা সেখানে গণপিটুনিতে ছজন আওয়ামী লীগের নেতা নেত্রীকে নেতা কর্মীকে পিটিয়ে মেরেছে আন্দোলনকারীরা। যেটা এই নরসিংদী জেলা, যেটা বাংলাদেশের জানেন যে এখানে যে জেলটা যে জেলটা ছিল সেই জেলটা গত আন্দোলনের সময় সেই জেলে বারোশোর মতো বন্দী ছিল, তাদেরকে সেই জেলে ভাঙচুর করা হয়েছিল, অগ্নি সংযোগ করা হয়েছিল, আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। প্রায় এক হাজার থেকে বারোশো কয়েদি ছিল, তারা পালিয়ে গেছিলেন, তার মধ্যে অনেক কয়েদি ফিরে এসছেন। সেই জেলাতে কিন্তু অত্যন্ত পরিস্থিতি খারাপ, নরসিংদী জেলা বাংলাদেশের। এবং সেখানে কিন্তু গণপিটুনিতে সেখানে গণপিটুনিতে ছজন আওয়ামী লীগের কর্মী এবং নেতাকে পিটিয়ে মারা হয়েছে বলে খবর। আজ সন্ধ্যে ছটা থেকে অনির্দিষ্টকালের কারফিউ জারি করা হয়েছে। সন্ধ্যে আজ কিছুক্ষণ আগেই অনির্দিষ্টকালের কারফিউ জারি করা হয়েছে সন্ধ্যে ছটা থেকে। জানেন যে আগেই কারফিউ ছিল, কারফিউ কিছুটা শিথিল করা হয়েছে, সব ক্ষেত্রে কারফিউ তোলা হয়নি। তো আজ সন্ধ্যে ছটা থেকে পুনরায় কারফিউ জারি করা হয়েছে ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর, আপনার গাজীপুর জেলা, নরসিংদী জেলা, নরসিংদী, নারায়ণগঞ্জ, এসব জায়গায় কারফিউ জারি সন্ধ্যে ছটা থেকে কারফিউ লাগু করে দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার ইতিমধ্যেই আগামীকাল থেকে তিন দিনের ছুটি ঘোষণা করেছে, অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার পাঁচ, ছয়, সাত আগস্ট ছুটি ঘোষণা করেছে, কারণ পরিস্থিতি অত্যন্ত খারাপ, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। যেটা বিবিসি বলছে যে কুমিল্লার যে ইলিয়টগঞ্জ হাইওয়েতে যে বিক্ষোভ রয়েছিল, সেই এখানে ফাঁড়ি রয়েছে, অর্থাৎ থানা এই ফাঁড়ি, সেই পুরনো ফাঁড়ির পুরাতন ভবন ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিক্ষোভকারীরা, ইট পাটকেল ছুটছিলেন। একজন পুলিশ, সেই সময় পুলিশ তাদের প্রতিহত করার চেষ্টা করে, পুলিশ লাঠি চালায়, টিয়ার গ্যাস চালায় এবং তার বিক্ষোভকারীরা তারই মধ্যে এরশাদ আলী নামে এক পুলিশ কর্মীকে টেনে হিঁচড়ে নিয়ে চলে যায় এবং তাকে বেধড়ক মারতে থাকে। তারপরে ভিড়ের মধ্যে নিয়ে যেয়ে একটি পুলিশ সদস্যরা সেই সময় ছাদে উঠে পড়ে, এবং তাকে গণপিটুনিতে মেরে ফেলা হয়। এই যেটুকু খবর যে ইলিয়টগঞ্জ হাইওয়ে থানা, সেই ইলিয়টগঞ্জ হাইওয়ে থানাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যদিও বডিগুলো এখনো পর্যন্ত বাংলাদেশ সরকারের মানে প্রশাসনের জানা নেই, যে তারা দাবি করছে যে বডি ওখানে যে পুলিশের বডিগুলো রয়েছে, যে ডেড বডিগুলো, তারা এগারো তেরোটি বডি তারা ভেতরে রয়েছে, তার মধ্যে থানায় তারা কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে। এবং সেই সঙ্গে বেশ কিছু গাড়ি, থানার বাইরে থাকা গাড়ি, রেকার ভ্যান, সেগুলোতেও কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতি অত্যন্ত খারাপ। সিলেটের গোপালগঞ্জে নিহত হয়েছে দুজন, সিলেটের গোপালগঞ্জ জেলার উপজেলার, মানে সেখানে আন্দোলনকারীদের সঙ্গে যখন তারা পুলিশকে আন্দোলন করছিলেন এবং তাদের হাতে লাঠি সোটা নিয়ে তারা পুলিশকে ইটপাটকেল ছুটতে থাকে, পুলিশ লাঠি চালায় এবং শেষমেশ পুলিশকে টিয়ার গ্যাস চালাতে হয় এবং পরে পরে কিন্তু গুলি চালাতে হয়। এখানে কিন্তু পুলিশ এবং বাংলাদেশ বর্ডার গার্ডস তারা ডিউটি করছিলেন ওখানে, এবং সেই সংঘর্ষে কিন্তু দুজন মারা গিয়েছেন। নিহতদের একজনের নাম যেটা ওখানকার যিনি উপস্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, অর্থাৎ জেলা, ওদের তো জেলা মানে এসডিও আমাদের যেটা, ওখানে উপজেলা কর্মকর্তা বলে, ডক্টর সুদর্শনা সুদর্শন সেন, ডক্টর সুদর্শন সেন, তিনি যেটা বিবিসিকে জানিয়েছেন যে একজনের নাম, যিনি যারা মারা গেছেন তাদের একজনের নাম তাজউদ্দিন, যার বয়স তেতাল্লিশ, আরেকজনের নাম আরেকজনের বয়স আঠেরো, যার নাম হচ্ছে সানি আহমেদ। তবে তদন্ত মৃত্যুর কিভাবে মৃত্যু হয়েছে সেটা বলা হয়নি। রবিবার বেলা আড়াইটা, যেটা বলছে বিবিসি বলছে যে রবিবার বেলা আড়াইটার দিকে ঢাকা রোডের গোপালগঞ্জ উপস্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং বাংলাদেশ বর্ডার গার্ডস এর সংঘর্ষ হয়। যেটা যে সিরাজগঞ্জের যেটা থানা, সিরাজগঞ্জ, সেটা আমি আগেই বলেছি যে সিরাজগঞ্জের থানায় ভেতরে তেরো জন পুলিশ কর্মীকে মারা গিয়েছেন। এবং রাজশাহী রেঞ্জের, এটা রাজশাহী রেঞ্জের পরে রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক, তিনি বিবিসি বাংলাকে যেটা জানিয়েছেন, বিবিসিকে যেটা জানিয়েছেন যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় এগারো তেরো জন বলছেন, তেরো জন যেটা সদস্য মারা গিয়েছেন। তবে পুলিশ মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে, কিন্তু পুলিশ বারবার বলছেন যে বলছে যে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে, জানা নেই, কারণ পরিস্থিতি অনেকটাই এখন নিয়ন্ত্রণের বাইরে এবং পুলিশ এখনো ঢুকতে পারছে না ওই জায়গায়। যেটা ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক জেনে জানিয়েছেন যে আমরা এলাকায় ঢোকার চেষ্টা করছি কিন্তু এখনো পারছি না। আমি আবার বলি যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় সেখানে তেরো জন পুলিশ কর্মীর মৃত্যু হয়েছে, থানার মধ্যেই তাদের ডেড বডি পড়ে আছে, আশেপাশের বহু জায়গায় ডাস্টবিন, রাস্তার উপর বডি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বলে জানা যাচ্ছে। তবে রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক বিবিসিকে জানাচ্ছেন যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানার অবস্থা, সেখানে জ্বালিয়ে থানাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে কিছুক্ষণ আগেই, এবং সেই থানা এলাকায় পুলিশ এখনো ঢুকতে পারছে না। সেনাবাহিনীকে, বাংলাদেশ সেনাবাহিনী রওনা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে ওখানকার লোকাল মানুষরা জানাচ্ছেন যে কয়েক হাজার মানুষ এই সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা করে এবং তাতে মৃত্যুর সংখ্যা আরো বাড়বে। কুমিল্লায় যেটা বলেছি যে কুমিল্লায় ইলিয়টগঞ্জে পিটিয়ে মারা হয়েছে। তো পরিস্থিতি অত্যন্ত খারাপ বাংলাদেশের, এবং এখনো পর্যন্ত গুলিবিদ্ধ সংঘর্ষ মানে মিলিয়ে আগুন লাগার ঘটনা ঘটেছে। এবং আজকে জানেন যে বিক্ষোভকারীরা তারা আগেই ঘোষণা করেছিলেন তারা অহিংস আন্দোলন করবেন, সরকারের সঙ্গে অসহযোগিতা করবেন, তবে তারা গান্ধীবাদী আন্দোলন করবেন না। অর্থাৎ তারা আগাম বার্তাই দিয়ে রেখেছিলেন যে তারা গান্ধী বার্তা অর্থাৎ অহিংসার পথে যাবেন না, দরকার হলে তারা হিংসার পথে যাবেন এবং হিংসার পথেই ঘটনা ঘটেছে। আর আওয়ামী লীগের তারা ঘোষণাই করে দিয়েছিলেন তাদের রবিবার এবং সোমবার তাদের যে কর্মী এবং ছাত্রলীগের কর্মীরা তারা রাস্তায় নেমে প্রতিরোধ করবেন এবং সকাল থেকেই ঢাকা শহর, চট্টগ্রাম প্রভৃতি জায়গায় আওয়ামী লীগের কর্মী সমর্থকরা রাস্তায় ছিলেন এবং তার ফলে কিন্তু বহু জায়গায় আন্দোলনকারীদের সঙ্গে ছাত্র আওয়ামী লীগের সংঘর্ষ হয়েছে, যেটা আওয়ামী লীগের ফরিদপুরে আওয়ামী লীগের পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, গাজীপুরে আওয়ামী লীগের যে পার্টি অফিস সেটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। জানেন যে চট্টগ্রামে যে বাংলাদেশের শিক্ষামন্ত্রী, তার বাড়ি চট্টগ্রামে, তার বাড়িতে গতকাল রাত্রি সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা নাগাদ তার বাড়িতে হামলা করা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র তার বাড়িতে আগুন লাগানো হয়েছে। এবং এখনো পর্যন্ত ঢাকার পরিস্থিতি এবং ঢাকা সহ বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। যেটা যে কতজন মারা গেছেন সেটা এখনো পর্যন্ত মানে মৃত্যুর আশঙ্কা যে সত্য বলা হচ্ছে, কিন্তু সেই সংখ্যাটা কিন্তু আরো বাড়বে। যেটা দেখা যাচ্ছে যে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিশ্ববিদ্যালয় মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে আজকে যখন ওইখান দিয়ে একটি মিছিল আসছিল আওয়ামী লীগের, সেই আওয়ামী লীগের মিছিলের সঙ্গে আন্দোলনকারীদের মুখোমুখি সংঘর্ষ লেগে যায় এবং আওয়ামী লীগের সদস্যদের তাড়া করে, কারণ যাদের আন্দোলনকারীদের হাতে রড, লাঠি, অস্ত্র ছিল, তারা তাড়া করে। এই যারা আওয়ামী লীগের যারা ছিলেন তারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তারা ঢুকে পড়েন এবং সেখানে কিন্তু তারাও ঢুকে পড়েন, অর্থাৎ আন্দোলনকারীরা তারা সেখানে ঢুকে পড়েন, ঢুকে তারা সেখানে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মধ্যেই ব্যাপক সংঘর্ষ হয় যেটা, এবং সেই মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে প্রচুর গাড়ি ছিল, বাস ছিল, মেডিকেল কলেজের বাস ছিল, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বাস ছিল, সেগুলোকে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সেটা জানেন দুপুরবেলায় হয়েছে এবং অত্যন্ত খারাপ অবস্থা। যা এখনো পর্যন্ত যেটা বলা হচ্ছে যে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের বাইরে নেই, যার জন্য বাংলাদেশের বহু জায়গায় কিন্তু ইতি যেটা সব পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু কারফিউ লাগু করা হয়েছে, কিন্তু বেশি বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কারফিউ লাগু করা হয়েছে। ঢাকা মহানগর, আবার বলি, হুম ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর, গাজীপুর জেলা, নরসিংদী, নারায়ণগঞ্জ, সমস্ত জায়গায় কিন্তু সন্ধ্যে ছটা থেকে কারফিউ লাগু করে দেওয়া হয়েছে। সোশ্যাল মাধ্যম, ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে কালকে রাত থেকেই, এবং মানে যেটা ইন্টারনেট পরিষেবা সেটা খোলা হয়েছিল কিছু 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 ক্ষেত্রে, সেটা বন্ধ করা হয়েছে। ট্রেন, বাংলাদেশের ট্রেন চলাচল জানেন দীর্ঘদিন ধরে বন্ধ, গত সতেরোই জুলাই থেকে বন্ধ, কিন্তু সতেরোই জুলাই থেকে বন্ধ। অর্থাৎ বাংলাদেশে এখনো পর্যন্ত যে ট্রেন চলাচল সেটা কিন্তু কয়েকটা রুটে চলছিল, তিনটি রুটে চলছিল সেই ট্রেন, সেইগুলোও কিন্তু আজকে সমস্ত বন্ধ করে দেওয়া হয়েছে। ফেনীতে যেটা হচ্ছে, ফেনীতে সংঘর্ষ হয়েছে, সেখানে পাঁচজন নিহত হয়েছে ফেনীতে এবং আহত হয়েছে শতাধিক। তবে ফেনীর যিনি জেনারেল হাসপাতালের স্বাস্থ্য কর্মকর্তা তিনি বিবিসিকে জানাচ্ছেন, ডক্টর আসিফ ইকবাল, তিনি নিশ্চিন্ত করে তিনি কনফার্ম করেছেন যে নিহতদের যারা এই ফেনীতে যারা তিন পাঁচজন মারা গেছে তাদের সকলেই কিন্তু গুলিবিদ্ধ অবস্থায় গুলিতে মারা গেছেন। এখনো পর্যন্ত যে বাংলাদেশের যে বাংলাদেশের কিন্তু তথ্য প্রতিমন্ত্রী যিনি মোহাম্মদ আলী আরাফাত, তিনি বলেছেন অনেক ধৈর্য আমরা ধরেছি। তারাও এবারে তিনি বলছেন যে আমরা ডাক দিলেই কিন্তু আর প্রধানমন্ত্রী ডাক দিলেই আমরা আওয়ামী লীগ আরো বেশি করে রাস্তায় নামবে। অর্থাৎ তারাও কিন্তু এখন একটা অবস্থা। হামলার মৃত্যুর ঘটনা এরপর প্রতিমন্ত্রী বলেছেন যে মৃত্যু মৃতদের যে তালিকা তাতে আগুনে ঝলসে যাওয়া নিহত রয়েছেন এমন মানুষও রয়েছে। অর্থাৎ যে পাবনায় মৃত্যু হয়েছে তিনজনের, পাবনায় তিনজনের মৃত্যু হয়েছে, যেটা নিশ্চিত করছে যে পাবনার তিনজনের মৃত্যু, তার মধ্যে উনিশ বছরের বয়সী একজন মোহাম্মদ জাহিদুল ইসলাম, আপরজোর হাজিরহাটের তেরো ষোলো বছরের বয়সী মাহবুব, তৃতীয় জনকে আইডেন্টিফাই করা যায়নি। যেটা ঢাকায় গুলিবিদ্ধ হয়ে, ঢাকায় যারা মারা গেছেন তাদের গুলিবিদ্ধ হয়েই মারা গেছেন, চারজন মারা গেছে। যে বডিগুলো বললাম সেই বডিগুলো ঢাকা মেডিকেল কলেজে ছিল, সেই মেডিকেল কলেজ থেকে বার করে নিয়ে যেয়ে তারা ইতিমধ্যেই আন্দোলনকারীরা তারা শহীদ মিনারের ওখানে তারা অবস্থান করছে, বিক্ষোভ দেখাচ্ছে এবং পরিস্থিতি অত্যন্ত খারাপ। ঢাকার পরিস্থিতি অত্যন্ত খারাপ, যেটা বারবার আগে থেকে যে কারফিউ সব জায়গায় তোলা হচ্ছিল না, যে যদিও স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সেগুলো বন্ধ আগে থেকে, অনেক আগে থেকেই বন্ধ, খোলা হচ্ছিল না, কিন্তু এখন তখন যে কোটা বিরোধী আন্দোলনটা সেটা কিন্তু এখন রূপ নিয়েছে সরকার বিরোধী আন্দোলনে। অর্থাৎ তার ফলে পরিস্থিতি অত্যন্ত খারাপ বাংলাদেশের। প্রায় যেটা বহু জায়গায় গুলি চালাতে হয়েছে, সংঘর্ষ হয়েছে এবং যেটা বারবার বলছি বহু জায়গায় এখনো পর্যন্ত পুলিশ ঢুকতে পারছে না যে কত মারা গেছে, সেটা বহু মারা গেছে বলে আশঙ্কা করা হচ্ছে, যদিও প্রাথমিকভাবে বলা হচ্ছে সত্তর জনের কে বডি পাওয়া গিয়েছে, সেটা সংখ্যাটা আরো বাড়বে। অর্থাৎ রাজধানী সহ সব আপনার আওয়ামী লীগও আজকে অনেক কর্মসূচি পালন করেছে এবং যার ফলে আওয়ামী লীগের সঙ্গে বিক্ষোভকারীদের আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে তারা, কারণ দু দলই কিন্তু তারা আজকে রাস্তায় ছিল এবং জানেন যে বিক্ষোভকারী আন্দোলনকারীদের সঙ্গে এখন বিএনপি অর্থাৎ খালেদা জিয়া দল জিয়ার দল তারা যোগ দিয়েছে এবং জামাতকে নিষিদ্ধ করেছে, জামাতের লোকজন তো আছেই। অর্থাৎ পরিস্থিতি আবার বলি, বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ, পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে নেই। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম যা বলছে, বিবিসি বলছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে, কিন্তু এখনো কিন্তু চেষ্টা হচ্ছে, সেনাবাহিনীকে পাঠানো হয়েছে বিভিন্ন জায়গায়, যে এখনো পর্যন্ত চোদ্দ জন পুলিশ কর্মী সহ সত্তর জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, মৃত্যুর সংখ্যা আরো বাড়বে এবং গণপিটুনিতে মারা গেছেন বেশ কিছু জন। বহু জায়গায় আগুন লাগানো হয়েছে, গাড়িতে আগুন লাগানো হয়েছে, অনেক ভবনে আগুন লাগানো হয়েছে। অর্থাৎ পরিস্থিতি অত্যন্ত খারাপ বাংলাদেশের, যে আবার নতুন করে রবিবার আজ থেকে আবার বাংলাদেশ হিংসাত্মক আন্দোলন রূপ নিয়ে বাংলাদেশে হিংসাত্মক আন্দোলন শুরু হয়েছে। ঢাকা যে যে কোটাবিরোধী আন্দোলন সেটাকে এখন সরকার বিরোধী আন্দোলনে রূপায়িত করা পরিণত হয়ে গিয়েছে। কারণ এই কোটাবিরোধী আন্দোলনে যারা সমন্বয়কারী তারা ঘোষণা করে দিচ্ছেন গতকালই রাত্রিবেলায় যে সরকারের উচ্ছেদ, সরকারের পতন চান তারা, তারা জাতীয় সরকার তৈরি করতে চান এবং এতে বিএনপি সমর্থক বিএনপি সমর্থন করছে এবং যার ফলে পরিস্থিতি কিন্তু আজকে নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। অত্যন্ত খারাপ অবস্থা ঢাকার ঢাকা সহ সারা বাংলাদেশের। আপাতত এই খবর নিয়ে আপাতত এই খবর নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম, পরবর্তী ক্ষেত্রে আরো আপডেট পেলে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো। ধন্যবাদ। কে কি জানতে চাইছেন? দেখুন, এখানে যারা এই প্রশ্নগুলো করছেন, ওখানে ঢাকাতে এই যে এই যে হিন্দু মুসলিম প্রশ্নগুলো করবেন না, যারা এই প্রশ্নগুলো করছেন ঢাকার পরিস্থিতি জানেন যে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ, যা খবর আমরা পাচ্ছি। মূলত যে কোটাবিরোধী আন্দোলন আপনারা দেখছেন, এখানে অনেকে প্রশ্ন করছেন, সেটা আমি উত্তর দিচ্ছি।
যে ওখানে কোটাবিরোধী আন্দোলনকারীরা এখন বিএনপি তাতে যোগ দিয়েছে এবং যার ফলে সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে। এবং রবিবার আজ সকাল থেকেই আমার মনে হচ্ছে যে উনি বাংলাদেশের লোক, সকাল থেকেই আজকে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ এবং বহু জায়গায় সংঘর্ষ হয়েছে, গুলি চলেছে, আগুন জ্বলেছে, বহু থানায়, বেশ কয়েকটি থানায় আগুন লাগানো হয়েছে। তাই এখনো পর্যন্ত আপনাদের জানাই, যেটা ঢাকার যে কোনো মানে বাংলাদেশের কোনো বাসিন্দা জিজ্ঞেস করতে চায়, জিজ্ঞেস বাইরে আছেন জিজ্ঞেস করছেন যে এখনো পর্যন্ত যা খবর আমাদের কাছে, আমার কাছে আছে যে চোদ্দ জন পুলিশ কর্মী সহ সত্তর জনেরও বেশি মারা গিয়েছেন। পরিস্থিতি অত্যন্ত খারাপ ঢাকার, নিয়ন্ত্রণে আনতে অনেক জায়গায় সেনাবাহিনীকে পাঠানো হচ্ছে। ধন্যবাদ।